এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দেখেন, প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম কিছু বল চেনের ডিজাইন। তো বন্ধুরা, এখানে কয়েক পিস বল চেন আছে। এই বল চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আজকের গোল্ডের বাজার দামটা জেনে নিই। যেহেতু এগুলো সব 22 ক্যারেট, তো 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,72,546 টাকা এবং 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,64,696 টাকা। তো যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। তো দেখেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ফার্স্টে এই চেনটা দেখেন, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এটা কিন্তু লম্বায় হবে 18 ইঞ্চি। খুবই সুন্দর একটি বল চেনের ডিজাইন। দেখেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো দেখেন, এইটার ওজন কতটুকু আছে দেখেন, 5.67 মিলিগ্রাম। এই যে এখানে কিন্তু 916-এর হলমার্ক করা আছে, স্প্রিং লক, এই সরি এস লক। তো এইটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি, 5.67 মিলিগ্রাম, 5.67 মিলিগ্রাম। বন্ধুরা, পার গ্রাম কিন্তু হচ্ছে 14,793 টাকা। তো এটা হলো কত দাম আসে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। 5.67 ইন্টু হলো 14,793, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 86,300 টাকা। হ্যাঁ, এই যে বল চেনটার দাম আসবে 86,300 টাকা, 5.67 গ্রাম। হ্যাঁ, 5.67 মিলিগ্রাম আছে এটা ওজন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো, তারপরে দ্বিতীয় নাম্বার এই চেনটা খুবই সুন্দর আরেকটি চেন। এটা কিন্তু একটু ভারী চেন, তবে এইটাও কিন্তু লম্বায় হবে 18 ইঞ্চি। খুবই সুন্দর একটি ভারী চেনের ডিজাইন। দেখেন, এটাও কিন্তু এখানে যে এস লক আছে, খুবই সুন্দর। এই যে এখানে 916-এর 100% হলমার্ক করা আছে। তো খুবই সুন্দর একটি চেন। এটা কিন্তু চেনটা ধানসিঁড়ি চেনের ডিজাইন এবং বলগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এই বলগুলো আপনার লাস্টিং করে বা টেকসই সবচেয়ে ভালো হয়। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে হলো আপনার, এই দেখেন, 7.44 মিলিগ্রাম, 7.44 মিলিগ্রাম। তো এটার ওজন, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 7.44। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 1,13,100 টাকা। হ্যাঁ, 1,13,100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনটি, 7.44 মিলিগ্রাম। বন্ধুরা, 11.664-এ কিন্তু হলো আপনার এক ভরি। হ্যাঁ, আপনারা সবাই জানেন। তো এটা কিন্তু আসবে 1,13,100 টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো খুবই সুন্দর আরেকটি নেকলেসের মতো বল চেন। দেখুন, নেকলেসের মতন আরেকটি বল চেনের ডিজাইন। দেখেন, এখানে 4টা 5টা বল, তারপরে দুই স্টেপে দুইটা বল, তৃতীয় স্টেপেও দুইটা করে বল। খুবই সুন্দর। এবং এটা কিন্তু এখানে 916-এর হলমার্ক করা আছে এবং লকটা হলো স্প্রিং লক। তো দেখেন, এটার আপনার ওজন কতর কাছে দেখেন, এটার ওজন কিন্তু আছে দেখেন 6.15 মিলিগ্রাম। 6.15 মিলিগ্রামের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, 14,793 ইন্টু 6.15, তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 93,900 টাকা। হ্যাঁ, 93,900 টাকা দাম আসবে এটা। এই যে চেনটা খুবই সুন্দর একটি চেন ছিল এটা, এটা নেকলেসের মতো পরতে পারবেন, খুবই সুন্দর একটি বল চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশে খুবই সুন্দর আরেকটি বল দিয়েছেন। এটা কিন্তু আপনার গুটি গুটি বল পুরো চেনটা জুড়ে। তো দেখেন এই যে এখানে দেখেন পুরো চেনটাই বলের গুটি চেন, গোল গোল বল দিয়ে করা। এটাও বাহিরের দুবাইয়ের গোল্ড। তো এটার ওজন আছে দেখেন 10.85 মিলিগ্রাম। আচ্ছা, 10.85 মিলিগ্রাম আপনার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু 10.85, তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 1,64,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু এক ভরির একটু কম আছে। হ্যাঁ, এক ভরি একটু কম আছে। তো এটার দাম আসবে 1,64,000 টাকা, ভ্যাট হালকা কিছু ভ্যাট ধরে। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা, যদি চেনগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ, বিশেষ করে। আর হ্যাঁ বন্ধুরা, নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।